হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা গুরু গুরুত্বপূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো দেখেন, এরকম কোনো এরকম ভিডিও মানে এরকম নিউজ শুনলে কারো কার মনে কষ্ট নাই, কার মনে কষ্ট না আসবে। আমি যখন নিউজটা শুনছি তখন আমার হৃদয়টা অন্তরটা কাঁপতে উঠছে। এই নিউজটা শোনার পরে মানে অত্যন্ত মানে গভীরভাবে আমি মর্মাহত হয়েছি, একদম অনেক কষ্ট পাইছি। এরকম ঘটনা পৃথিবীতে কমই আছে। এরকম ঘটনা আমি ফার্স্ট আমার জীবনে শুনলাম যে মা মা ছেলেকে ষোলো মাসের ছেলেকে ছেলেকে বাসায় রেখে প্রেমিকের সাথে ঘুরতে গেছে সমুদ্র সৈকতে। আপনি একবার একবার চিন্তা করে দেখছেন, ষোলো মাসের বাচ্চা বাচ্চাটা ষোলো মাসের বাচ্চাটা বাসায় রেখে চলে গেছে। কত কষ্ট না ছেলেটা পাইছে, কত দুঃখ কষ্ট, কত কান কত কান্না এই ছেলেটা। সাত কেজি ছেলেটা দুই কেজি হয়ে গেছে। একবার চিন্তা করে দেখছেন? আমরা তো সবাই জানি যে মা শব্দটা মা শব্দটা হইলো আপন একটা শব্দ, মা শব্দটা হইলো ভালোবাসার শব্দ। মা শব্দ হইলো মাকে কষ্ট জ্বালা যন্ত্রণা ছেলে দিবে, মেয়ে দিবে, ছোট বাচ্চারা মা সহ্য করে নেবে। কিন্তু এটা না করে মা ছেলের রাখিয়া চলে গেছে। অত্যন্ত দুঃখজনক বিষয়, অত্যন্ত কষ্টজনক একটা বিষয়। তখন পুলিশে যখন প্রশ্ন করছে তখন বলতেছে ছেলের জ্বালা যন্ত্রণা মার সহ্য হয় না, এই কারণে বাচ্চাকে রাইখা চলে গেছে, বাচ্চাকে রাইখা চলে গেছে। ঠিকই নিজে মাস্তি মজা করলো, নিজে সবকিছু করলো, নিজের ব্যাগটা পর্যন্ত গুছাই নিল, কি কি লাগে না লাগে সবকিছু নিয়ে নিছে ব্যাগের ভিতরে। কিন্তু ওই ছেলেটা, ওই বাচ্চা ছেলে, শিশু শিশু মায়ের কোলে জায়গা হয় নাই, মায়ের সাথে যাওয়ার জন্য এরকম মানে মার কাছে জায়গা ছিল না যে মা ছেলেটাকে নিয়ে যাবে। তো ঘুরে গেলে আয়া তো দেখলো বাসায় নিথর দেহ ছেলের, শিশুর পড়ে রইল। তো এরকম ঘটনা শুনলে কার মনে কষ্ট নাই, কার মনে দুঃখ নাই? প্রিয় দর্শক, প্রত্যেকটা মানুষের মনে কষ্ট। আর ছোট একটা বাচ্চা, শিশু বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, এই বাচ্চার এত কষ্ট দেওয়া, এত কষ্ট দেওয়া এটা ঠিক হয় নাই, এত কষ্ট দেওয়া ঠিক হয় নাই। তো যাই হোক প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। তো সবাইকে অত্যন্ত ধন্যবাদ, সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।